কাজে ফোন দিছিলাম তো, দাদারে ফোন দিয়েই বলছে তোমার কথা।
কেমনে বুঝলা? ও ঢাকা গেছে, ও ঢাকা গেছে কালকে
ধরছে মশাই। আসবো না আজকে?
রাত্রে। আমার এই আইডিতে না আগেরটা তো দেখাম না।
ও মামা চিমুনি ঢেউ ঢেউ দিতেছে।
দিব না, এই লাগেজটা ধরো,
হ্যাঁ
ওদিকে না এদিকে।
এই পাশে তুমি বসো। দে ওটি মাসির কাছে দে।
না না
সবাই এলে ছবি তুলবে।
আমি কথা কইতেছি,
এটা হচ্ছে আমাদের পঞ্চবটী আশ্রম। সো গাইস,
দাঁড়াও, হেমিং পারে না। আরে আমি না
এহি আস্তে মামনি
হ্যাঁ দেখাই আমার মায়ের
আমি
আমরা তো জীবনে চোখে দেখিনি, আমরা বাপ দাদা চোদ্দ স্বর্ণের কাম করে আইছে আর আমরা সোনা চোখে দেখিনি।
এনে খারে বেনে গপ্প। সুন্দর ঠাকুর
শুটিং করে করি
তোমার।
ইয়ে কইছে না, কইছে ওই যে অফিসে
যাইতে যাইতে তুই কইয়ে যাস, যাইতে কইয়ে যাস। দেখি অফিস আসেনি, আমার কথা কইয়া দাও আবার ভুল করবো।
অতর ভিতরে কর, ভিডিও কর, ভিডিও কর।
কথা কি কইয়া কইয়া আমরা যদি আমরা আই দুজন ঢোক।
কইয়া
এই যে মঙ্গল চন্ডিমা, বৈশাখ মাসের লাস্টের দিন পুজো হয়।
সিঁদুর সিঁদুর খোলা। হ্যাঁ খারাপ।
শতাব্দী সিঁদুর খুলো, পরে এটা ওই ইউজ করে লেবো না করে নিয়ে।
এই তেল ডালছো দুজনে দিলে, এই সিঁদুরটা দুজনে দিলে। হ্যাঁ সব ফটো দেয়া।
আমি নাচতেছি
ও হ্যাঁ, যুগ দেহ দেখি
আর বৃষ্টি, আমি একটা পাতা ছিঁড়ি।
ছিড়ো।
ছিঁড়ি না।
না না না,
এই নাও, এই নাও, অল্প অল্প দাও।
এই গাছটার বয়স কত হইব?
অনেক বছর।
তখন মনে হয় আমি পৃথিবীতে জন্মই হইনি নাকি?
হুম, এরকম। আর তাও আরো আছে মনে হয়।
তো
বৃষ্টি কি বাইরে?
দেখেছো, এখানে যাদের বাসায় সরস্বতী ঠাকুর আছে সবাই লাইন লাইন ধরে দিয়া যায়।
শতাব্দী হচ্ছে তেল সিন্দুর দে।
সিঁদুরটা কোথায়?
শতাব্দীর হাতে
নিয়ে জামাই নিয়ে ঘুরে আইবি।
বাংতি সিঁদুরের কাজ তো শেষ, চলো এবার
আমি কালীর মন্দিরে যাইবে? কালীর মন্দিরে তো হে আর কালীর মন্দিরে যাইবে। হেসরায় যা।
হ্যাঁ, তুমি পারো না, এত দূর আইলা কেন? হ্যাঁ।
ভালো করে কর।
প্রসাদ খাও মুখে। যে
আরে কালকে আইবে না, সব নিয়ে গেছে, যা আপনি
যা কিছু আছে সব নিয়ে গেছে, বিয়াই যা পাইছে সব বাইকের নিয়ে গেছে।
আরে বাবা, এত তাড়াতাড়ি পরিবর্তন হয়ে
দেখছি সব নিয়ে গেছে।
ওরা এখন
গেল।
হ্যাঁ,
ওরা এক জোড়া নুপুর পাইছে, ওরা এক জোড়া সিঁদুরের গুঁড়ো দিচ্ছে। মাইয়া তোর জামাই ষষ্ঠী রয়েছে, ফিরানি ফিরানি।
তাই তো
একটা করে শাড়ি দিয়ে দিবি না বৃষ্টি বলে আই হ্যাঁ মেয়ে কয় আমি যে আমার কাপড় চোপড় সব সব দিয়ে দিবে, তারপর মাসি দিছে, দিদাই দিছে, দিও
একটা আমি ওই কথাই কইছিলাম, কাপড়ই বলে চারটা পাইছে, কাপড়ই বলে চারটা পাইছে
বাবা,
দিয়ে দিবে। তাই কি তুই আইস তোর মায়ের কইয়া পাবি যে মা তুমি সিন্দুর দিও একটা, আমি তো একটা পাইছি,
তাই তো, এটাই তো কথা।
পাইছে।
তুই যদি না পাতি তাহলে তোরে দিয়ে দিতাম।
ওর মনে বুঝ নাই,
হ্যাঁ হ্যাঁ বুঝ না কি জানি আমার মেয়ে পোলাই মুখ পুষতো ই করে কি সুন্দর করে বানিয়ে দিচ্ছে দেখার মতো,
এই তোমার না
বুঝ।
খালি নিয়ে
তাই মমতা দিয়ে রাখলাম, মমতা দিয়ে তুই কষ্ট করে দুঃখ করে মাইয়া পাঁচটা মোকলা রাখাস কোন মন্দিরে?
আগের বছর নিয়ে বিশটা টাকা দিছে, বিশ টাকা হয়।
হুম
ওই যে বাবারে কই গেছে দেখছেন? এই খালি দেখা করার পর কই যেতেছে।
জামাই জামাই লুকলি কেন, মাইয়া সেরে লুকলি কেন?
তাই তো, এ তো কইলাম।
মোটা অধিবাস হচ্ছে, অধিবাস হচ্ছে বিয়ার ই আছে দেখছো, হ্যাঁ সাদা গোস, তাই সাদা কাপড়।
হুম।
আরে সরি রে
দরগুনি তোকে ছাড়া রাখাইতে
সোনা গয়না পিন্দে তোর মাগিতে আহে না কে?
এই
তোর মাগি কি করে হেনে?
আমার মাকে কত শোনা পিন্ডে।
এই শতাব্দী,
ইস, আমার মেয়ে ঘর ঘর
তুই যা আমার বিয়ার মধ্যে
আর নিজে তার
হ্যাঁ ফটোশুট।
প্রেম করে যে বিয়ে করছে তাই ডরাইছে, ওখানে কইরা বড় হয়ে গেছে।
দিছি। তোরা গেছস পরে না ঘরে খিল খুলছে নি?
ও মা রে,
হ্যাঁ, এনে এনে বাই করে দিল, অদরারে বাই করে দে, গেট লাগিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, এনে গেট লাগিয়ে দিল।
বাপে দেহ মাইয়া সুদন করি আঙ্গুর সূচনা যায় নাই কে।
দেখ
সূচনা বাবাই কইছে কি, ও মা যাও ঘরে যে সুগা ঘুমাও গা। আঙ্গুর বাবাই কইছে, ওর বাবারে কইছে কি বাবা পরে ঘুমামো। আজ পর্যন্ত একেবারে আমি মন্দিরে খারে কই আমার মাইয়া জামাই এলে জীবন কোনোদিন দিনের বেলায় একাত্রা যে মানুষ শুয়ে থাকে না, তা হইব না কোনোদিনও না। এই সকালবেলা ঘুমাতে উঠবো নাইলে করম কি হেরা ওই ছবিতে খারে রয়েছে দেখ ভালো ওই ছবিতে
উঠলাই তো। ওর বাবাই বাবাই ওর বাবাই ডাকছে আজকে, ওই বৃষ্টি ওই বৃষ্টি, উঠ উঠ, গেট খুল গেট খুল। খুলেই না গেট। মেয়া মেয়ে জামাই রে কি পাইছে বাবা রে বাবা, আমরা হইলো।
বাঁশ দিব না বোদা দিয়া হেন ঠাউ নিল খাতির দিবার লইছ।
হুম,
ও কানে ধরে টানে নিয়ে আয়।
আমি জানি না, আমি সেখানে
আমরা বলে দাবড়ে আনতাম কয় কি
হুম কাই জানা করি নাকি মেয়া যে পাজি।
কোন কেমনটা লাগে। গেল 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 গেল।
আমি জান না।
আপনার জানেন একটু আপনার কথাটা শুই নাই কি কোন কোন যাই
আরে ডিবুর ডিবুর করতেছে,
সকাল দশটাতে শুরু করছি, এ পর্যন্ত চলতেছে এখন।
চলতাছে।
খাও তো ওখানে ঘুরে ফিরে দেখতেছি, এখন ভক্তি করতেছে, করুক, খাইব নে, খাওয়া তো জনম করে খাইব, ভক্তি তার সবসময় করা পারবো না।
একাত্রে যাও।
ভক্তি করো, এদিক আসো।
হুম না, হ্যাঁ এনে তাই।
আর তুমি কিছু করে না, উল্টা পাল্টা মানুষ আছে।
আমার বাবা লে ঘর করে দিচ্ছি না উপরে, এনে তাই মায়ের বাবা। ওমরা যাও শিব মন্দিরে যাও।
একদিন রেখে ওর মুখটার মধ্যে ঘষে দিতাম।
হ্যাঁ,
দিস না দিস, কবে দিবি ক?
জি হ্যাঁ।
দিয়া পারবি না কয়ে যা। অনেক লাগে নাতিন জামাই আছে, শক্তি আলাদা আমাগো, কথা কম কও।
কি গ্লেস মারতাছে রোদ্রের মধ্যে।
না থাকুনি বলো।
কোনো লাভ নাই, আমি শুনিয়া দিম।
ওই যাবেন না আন্টি? চলে বাসন আর কদিন পর বাসন্তী পুজো হইব এখানে।
বাসন্তী পুজো হয়?
হ্যাঁ,
এটা এটা
আইসা দেখা যেও।
বলবো
বাবা
দিদি, এ দিদি তাড়াতাড়ি আসো।
বইনে বালানি।
হ্যাঁ ভালো।
দিদা খালি আমার মা।
কিসে কোন দাঁড়াও
দাঁড়াও
এখানেই দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, টিভির পিছে দিয়ে দিব, সব দেখবা।
স্মাইলি মা মাথা নিচে নামাও।
আমি আর বদি
আরে পরে
আরে আলি তো আমি ওই তো দিলে না।
হইছে হইছে হইছে, শরীর ভালো হইছে দাদু?
এ লেগে তো কইলাম এটা বইকা পুকুর পুকুরে ফেলাইছে আমারে। তাও ভালো, পুরা গায়ে এই দিও।
চলো চলো।
অতটা এদিকে ব্রাহ্মণ
না না
হ্যাঁ গো, দিবালি শ্বশুর বাড়ির যে ব্রাহ্মণ ওগো শরীকরা কইছে ওই ব্রাহ্মণ দিয়ে বিয়ে করাই আমি এই এক কথা
বিয়া করাইবো। চালন বাতিটা আমি কইবা গেছিলাম, উনি বিধানের বউ আমার অনেকটি কথা কয়েছে, তারপরে এই চালন বাতি রান্না বাড়তে গেল।
আমার তো কইছে পোলার বিয়ে ঠিক হলে সালন বাতি নিয়ে যাবি মাইয়া।
সাড়ে ফুট পাঁচ ফুট।
হ্যাঁ, তোমার হলো ছেলে
আমার সমান আনলে আমি আর বৃষ্টি এক সমানই।
তাহলে একটু অত না।
না জি না, আমি আর বৃষ্টি আমি আমি সমান সমান হই আমি। আমাকে শতাব্দী আমার
কিন্তু এটা
ওর বিয়ে হয়েছে নাকি?
সাদা ঘুষ, সাদা ঘুষ,
বড় কি জাতে?
দাস দাস।
হ্যাঁ দাস। রিপনের গুলা আর কার গুলা আছে?
ও
আমারে দিও, ওই তো সব দিয়ে দিলে।
দিয়া দেন, দিয়া দেন, সবার বাচ্চাকে দিয়া দেন।
আর কার হইছে?
হাত ধরো, হাত ধরো, এই হাত ধরো।
সবাই একটু
বলছি মাচন্ডিকালের নাম
আছে জানো তো কেমন
দেখলাম তো ভালোই।
কালকে হইতেছি, কালকে রাত্রে
পোলা কোথায় বিয়া করে না?
নারায়ণ পূজাইব আর উপরে
দাও দাও, তোমার কই ক্যামেরা?
মানতে করা দেয়।
হ্যাঁ
উঠাইব কেন?
তিনবার দে।
দে তিনবার খাওয়াই দে, ছোট ছোট করে খাওয়াই দে। এখনকার পোলারা মিষ্টি মিষ্টি খাওয়াচ্ছে না।
ও তোরা লগে যাই পারস না, যাবি না।
বাবারে,
না, মিষ্টি খাইতে পারে।
খাই পড়স মিষ্টি খা।
যে জানবি না গে।
তোরা দুজন
না, দুজনে দুইটা খাও।
ম্যাচ দেন আর আর আর
দাদু আমার দেন।
তুমি আমার মায়ের খাবার রেখে
ইস কি অবস্থা, স্নান করে নাই, অপবিত্র।
আমি আমার একটা কারণ আছে, বাথরুম দিতে কেউ বইরা রাখা আমি যাব। এটা ছবিও আছে,
আমি গামছা লইতে দিই না তো, আমি ঘরের মধ্যে বারান্দা নিই না।
আর আর ছয়তলা যাওয়া পারবো না।
মা বনদুর্গা দেবীতে হরিবল।
ইস
পরমং পদ সদা দেবী।
বাবা,
কেসটা খুললো কেন?
এই নাই মাটি।
মমতা টিপে হেনে গেছে।
আই অনু হয় দাদা।
আসি আসি, সমস্যা নেই।
ওম নমঃ স্বস্তি ন ইন্দ্র বিশ্বশ্রবা স্বস্তি ন পুষ্পা বিশ্বদেবা স্বস্তি ন নারস্তকং বৃহস্পতি দদাতু। নমঃ স্বস্তি নমঃ স্বস্তি নমঃ স্বস্তি। ওম নমো গঙ্গে চ গঙ্গে চ যমুনা শ্রী বিষ্ণুবে নমঃ। ওম ইতি গন্ধপুষ্পে নমঃ। ঈশ অর্ঘং শ্রী গুরবে নমঃ। এতৎপাদ্যং শ্রী গুরবে নমঃ। সচন্দন গন্ধ পুষ্প বিলপত্রাঞ্জলি শ্রী গুরবে নমঃ। শুভকরণং বিদ্যভাগং শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পদীপায় শ্রী গুরবে নমঃ। পঞ্চপরাদি নমঃ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ অখণ্ড মণ্ডলাকরণং ব্যবতং জ্ঞানং চরাচর তৎপদং নমঃ। নমো নমঃ তুলক্ষ পূজিতং।
লম্বা লম্বা করে
যে রোদ, একটু কম খাটান।
খাবারটা নাও।
ওদিক থেকে তুই পিছে কি নেস, পাছা উঠে।
হ্যাঁ,
সবাইকে নিয়ে আইবো জামাই।
বাবা চিত পড়ছে।
আপনি এদিকে
তোমার তো বেশি করে দেওয়া হচ্ছে, তোমার মাথা সবসময় হট হয়ে থাকে খালি।
ক্যাম্প
এটা এটা পাইতে দাও, এটা এটা এগুলো পাইতা পাইতা এটা ওইদিকে এটার মধ্যে
তাহলে মমতা দিতে বল, আমরা তিনজন যাই।
তাম্বুই
দিব তাক,
হ্যাঁ
হ্যালো,
এই মমতা দিব তাক।
হ্যাঁ, মমতা দিব টান আর আমি দিব জুতা, আর তোর ভাই দিব সাথী। যা, ওখানের কথা কইব না।
একশো বার দিব, কথা কোন লাগবো এটা আমার মনে আছে।
হ্যাঁ, ওখানের কথা কইব না।
আরে চুলটা কাইটা দিল।
জামাইরে খাওয়া।
এটা পরে এটা দিয়ে দিও না, যাও।
ওই বাবা, আমি খেয়ে মিষ্টি খাই না, আমার সন্দেশ দিবি।
মিষ্টি উঠবো, সন্দেশ উঠবো।
সব দিয়ে দিবি মিলাইয়া, একটা দেশ আর একটা দেশ নাকি।
সন্দেশ বিদেশ পাঠা, এই মিষ্টি বিদেশ পাঠা,
পূর্ব দিকে দাঁড়াও, পূর্ব দিকে দাঁড়াও।
হেলিকপ্টার দিয়ে পাঠাবি।
হ্যাঁ,
সন্ধ্যা দেখ
সন্দেশ না, ওটা ওটা
জামাই রে দে।
মতো দিয়ে দিয়ে গেট জামাই দিয়ে জামাই পরে মিষ্টি খাওয়াই দে।
মমতা আইসি হুজুর আইসি।
ঠাকুর মশাই জানে তাই যে
যা যা, পূজা হইলে খাই পড়বো না।
উপাস না আমরা নারায়ণ পূজার।
আই মিষ্টি, আমার জামাই হলো ফর্সা, তুই দিছিস আমারে কালা, সবাই দিছিস ফর্সা, এটা কোনো কথা নেই।
ওই যে আমার জামাই কালা দেখে আমার ফর্সা দিছে দেখো না।
তুমি তো মামি লাগো, মামি হয়ে কেমন লাগবে?
হ্যাঁ, নমস্কার করতে হইব। এই যে এই- এই-
রেখে দেন।
নিয়ম করলে নিয়ম, না করলে
আজকে বন্ধ।
মানে বাপ দাদারা ফিরে আইছে না, আমার বাপ দাদাই বিয়ে করছে, আমার এটাও তাই একই সিস্টেম।
না করলে।
আরে হেরাতা করে আমি তো তাই করি, এইটাই হলো বংশ।